আসসালামু আলাইকুম, welcome back to my channel. দর্শক বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি এই যে চার্জারের যে কেবলটা, এই কেবলের মধ্যে কুশিকাটার কাজ বা এই ডিজাইনটা তৈরি করে দেখাবো। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যার কারণে আপনাদের সাথেও আমি শেয়ার করে দিচ্ছি। তো দর্শক, আজকে আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে সব কিছুই ভালোভাবে বুঝতে পারবেন। আমি এই চার্জারের কেবলের সঙ্গে যে কাজটা করেছি এটা আমি সামারিয়ান দিয়ে করেছি এবং পরবর্তীতে 9 তার সুতা দিয়ে আমি ফুল এবং পাতাগুলো তৈরি করে জয়েন করে নিয়েছিলাম। দর্শক, ফুলের সাথে লাগানো যে পাতাগুলো, আমি এই পাতাগুলোও কিন্তু দেখিয়ে দিয়েছি ভিডিওতেই, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ফুলটা তৈরি করা আমি দেখাইনি, কেননা এই ধরনের ছোটো ছোটো ফুল আপনারা যে কোনো ফুল তৈরি করেই কিন্তু বসাতে পারবেন এই কারণে। তো চলুন তাহলে শুরু করি কিভাবে খুব সহজে সুন্দর এই কেবলের যে কভারটা আপনারা তৈরি করবেন সেটা।
কেবলটার মধ্যে ডিজাইন করব, আর এই জন্য আমি একটি চার্জারের কেবল নিয়ে নিচ্ছি। এখানে আমি সামারিয়ান মিডিয়াম সাইজ সুতা দিয়ে কাজ করব, আপনারা কিন্তু যে কোনো সুতা দিয়ে কাজ করতে পারবেন। এখানে আমি সামারিয়ান মিডিয়াম সাইজ সুতার জন্য 2.5 mm হুক নিয়ে নিচ্ছি। চাইলে 9 তার সুতা দিয়ে কাজ করতে পারেন। 9 তার সুতা দিয়ে কাজ করলে সেক্ষেত্রে 9 তার সুতার সাথে যে 1.75 mm অথবা 1.602 অথবা আমাদের দেশীয় যে কাটা 11 নম্বর বা 12 নম্বর কাটা, এগুলো দিয়েও কাজ করতে পারবেন। তো ফার্স্টে আমি নট করে নিচ্ছি, এভাবে করে কাটার সাথে আমি ফার্স্টে নট করে নিচ্ছি। এটা একটু লুজ করে রাখবো। আর চার্জারের যে কোনো একটি সাইড থেকে কিন্তু কাজটা শুরু করা যাবে। তো একটু খেয়াল করে দেখবেন, আমি প্রথমে যে নটটা করে নিয়েছি এই নটটাকে একটু লুজ রাখতে হবে। আর এই যে সুতাটা, বাড়তি যে সুতাটা আছে এখানে, এই সুতাটাকে আমি এদিকে নিব এবং এখান থেকে আমি চার্জারের এপাশ থেকে হাতটা নিয়ে নিচ্ছি, চার্জারটাকে আমি ধরে যেন কাজ করতে পারি এই জন্য। এবং প্রথমে একটা নট করে নিতে হবে। আমি একটা স্লিপ স্টিচ করে আটকে নিচ্ছি। নট করার পরে একটা স্লিপ স্টিচ করে আটকে নিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে একটু টাইট করে নেব, যেন এটা নড়াচড়া না করে, পরবর্তীতে খুলে না যায়। এরপর দেখেন এখানে নট করে আটকে নেওয়ার পরে আমার বাড়তি সুতাটা কাজের ভেতর থেকে নিব এবং এভাবে করে কেবলটার নিচের দিক থেকে আমি এভাবে এই কাঁটাটাকে নিয়ে যাব এবং এই সুতাটাকে উপরের দিকে উঠিয়ে আনবো এবং এখানে আমি একটি করে সিঙ্গেল ক্রোশি করে দেবো উপর থেকে। আমি আবারও দেখাচ্ছি, এভাবে করে নিচের দিক থেকে আমি সুতাটাকে এইভাবে উপরের দিকে উঠিয়ে আনবো এবং এখান থেকে উপরের দিকে সুতাটা নিয়ে আমি এভাবে এখানে সিঙ্গেল ক্রোশি করে দেব। নিচের দিক থেকে নিয়ে আসবো এবং উপরের দিকে এভাবে সিঙ্গেল ক্রোশি করে দেব। নিচের দিক থেকে হুকটা নিয়ে উপরের দিকে উঠিয়ে আনবো, একটু উপরের দিকে এনে তারপরে এখানে একটি সিঙ্গেল ক্রোশি করে দেব। আপনারা যদি নয়টা সুতা দিয়ে করেন তাহলে কিন্তু ফিনিশিংটা খুব বেশি একটা সুন্দর দেখাবে না, কারণ সামারিয়ান সুতা বা উল সুতা যদি কাজটা করেন অনেক বেশি সুন্দর দেখাবে। যেহেতু কাজটা ভরাট হবে, কোথাও ফাঁকা থাকবে না, এ কারণে দেখতে ভালো লাগবে। এভাবে করে শুধু সিঙ্গেল ক্রোশি দিয়েই কিন্তু রাউন্ড সম্পূর্ণ কভারটাকে, সম্পূর্ণ কেবলটাকে আর কি কভার করে নিতে হবে। দেখেন এইভাবে করে আমি কিন্তু একটু স্লো করে দেখাচ্ছি, এতে করে যারা নতুন কাজ করবেন তারা কিন্তু সহজে বুঝতে পারবেন। আর যেহেতু একটি কেবল নিয়ে কাজ করা একটু সময় লাগবে। এভাবে করে আপনারা সম্পূর্ণ কেবলের মধ্যে কাজ করতে পারেন। আবার চাইলে পরবর্তীতে ফুল পাতা বা যেটাই হোক পরবর্তীতে অ্যাড করতে পারেন। যদি সাথে চান সেক্ষেত্রে একসাথেও কিন্তু এখান থেকে তৈরি করে নিতে পারেন পাতা, সেভাবেও কিন্তু করা যাবে। তবে আমার কাছে মনে হয়েছে যে পাতাটা যদি পরবর্তীতে তৈরি করে তারপরে লাগানো হয় এটা বেশি সুন্দর দেখাবে। তো এভাবে করে আমি সম্পূর্ণ চার্জারটা কমপ্লিট করে নেব। দর্শক, যেভাবে করে কিন্তু আমি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সামারিয়ান সুতা হওয়ার কারণে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর যেটা উপরের দিকের চেনের মতো ঘরগুলো এগুলো কিন্তু এক সাইডে থাকছে, নয়টা সুতা দিয়ে করলে কিন্তু এগুলো প্যাচ মানে প্যাচ প্যাচ হয়ে থাকবে আর কি, সব দিকে সমান থাকবে না, ঘুরে থাকবে এগুলা। তবে আপনারা যদি এরকম সামারিয়ান দিয়ে করেন বা উল দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু কাজটা খুব সুন্দরভাবে হয়ে সুন্দর থাকবে, যেদিকে যেভাবে রাখবেন সেভাবেই থাকবে। তো সম্পূর্ণ কাজটা আমি এভাবে করেই করে নেব। করে আমি এখান থেকে শুরু করে সম্পূর্ণ কাজটা করে ফিরে আসলাম। তো আমি শেষের দিকেও কিন্তু একইভাবে যে কয়টা এখানে সিঙ্গেল ক্রোশি করতে হবে করে নেব কাজটা কমপ্লিট করার জন্য। তো এখানে এভাবে সিঙ্গেল ক্রোশি নিচ্ছি, নেয়ার পরে আমি লাস্টে কিন্তু আপনাদেরকে সুতা কাটিংটা দেখিয়ে দিচ্ছি। এখানে সিঙ্গেল ক্রোশি নেওয়ার পরে এখন আমি এখান থেকে একটি চেন নিয়ে এই সুতাটাকে কেটে নেব এবং এই বাড়তি যে সুতাটা থাকছে এটাকে অবশ্যই কাজের ভেতর থেকে আপনারা হাইড করে নেবেন। তো এটাকে হাইড করার জন্য এই যে ভেতর থেকে, সুতার ভেতর থেকে আপনারা এভাবে করে সুতাগুলোকে পার করে নিলেই হবে কাজের ভেতর থেকে এভাবে। দর্শক, আমি এখানে যে পাতাগুলো তৈরি করব সে পাতাগুলোর জন্য আমি এখানে 9 তার সুতা নিয়েছি। তো আমি একটু চিকন সুতার ব্যবহার করছি পাতা তৈরির ক্ষেত্রে। আমি প্রথমে 12টি চেন তৈরি করে নেব। 2 3 4 5 6 7 8 9 10 11 12। আমি পরবর্তীতে যে পাপড়ি তৈরি করে নিচ্ছি, কারণ যখন অ্যাডজাস্ট করে তৈরি করা হয় সেটার ফিনিশিং এর চেয়ে আলাদা করে তৈরি করে নেওয়াটা বেশি সুন্দর হয়। তো আমি নেক্সট স্পেসের মধ্যে গিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দিচ্ছি। তারপরে তার কাটায় হুকের মাথায় প্যাচ নেব, নেওয়ার পরে নেক্সট চেনের মধ্যে এসে আমি এখানে একটি হাফ ডাবল ক্রোশি করে দেব। প্রথমে সিঙ্গেল ক্রোশি করেছি, তারপর নেক্সট গ্যাপে একটি হাফ ডাবল ক্রোশি করছি, তারপরে নেক্সট চেনের মধ্যে একটি ডাবল ক্রোশি করব, তারপর হুকের মাথায় দুইবার প্যাচ নিচ্ছি, পরপর চারটা ঘরে আমি ট্রিপল ক্রোশি করে নেব। এইভাবে করে তিনবার লুপস বের হবে, কাটায় দুইবার প্যাচ দিয়ে নিতে হবে। পরপর চারটা ঘরে আমি ট্রিপল ক্রোশি করব, দুইটা ঘরে হলো, আরো দুইটা ঘরে আমি ট্রিপল ক্রোশি করব, 3 4। তো এই যে 4 নাম্বার ঘরের মধ্যে ট্রিপল ক্রোশি করা হয়ে গেল। এখন আমি আবার নেক্সট গ্যাপের মধ্যে গিয়ে একটা ডাবল ক্রোশি করব, তার পরবর্তী স্পেসের মধ্যে আবার একটি হাফ ডাবল ক্রোশি করব, তার পরবর্তী স্পেসের মধ্যে একটি সিঙ্গেল ক্রোশি করব এবং তার পরবর্তী স্পেসের একটি চেন করে তার পরবর্তী স্পেসের মধ্যে এসে লাস্ট স্পেসের মধ্যে একটি স্লিপ স্টিচ করে নিলাম। স্লিপ স্টিচ নিয়ে আমি আবার এখান থেকে কিন্তু একটি চেন নিয়ে দেখেন এখন আবার যে ঘরে সিঙ্গেল ক্রোশি আছে ওইভাবে কাজটা ঘুরিয়ে নিতে হবে, নিয়ে সেম ঘরের মধ্যে গিয়ে আবার একটি সিঙ্গেল ক্রোশি নেব। তার পরবর্তী যে ঘরটা আছে সেখানে হাফ ডাবল ক্রোশি আছে, সো সেখানে গিয়ে আবার একটি হাফ ডাবল ক্রোশি করব। নেক্সট স্পেসটা আছে ডাবল ক্রোশি, একটি ডাবল ক্রোশি নেব। তারপর এখানে যেভাবে যে ঘরটাতে যা আছে সেভাবে করে এখন করে নিতে হবে। নেক্সট স্পেসে ট্রিপল ক্রোশি আছে পরপর চারটা ঘরে, তো সেই চারটা ঘরে আমি এখন ট্রিপল ক্রোশি করে নিচ্ছি। তো পাতা তৈরিটাও কিন্তু অনেক বেশি সহজ, আর আমি আপনাদেরকে দেখিয়েই তো দিচ্ছি, একটি ভিডিওর মধ্যে আমি সবই দেখিয়ে দিচ্ছি। আমি চারটা ঘরে ট্রিপল ক্রোশি করে নিলাম। নেক্সট স্পেসে আছে ডাবল ক্রোশি, তারপরেরটায় হাফ ডাবল ক্রোশি আছে এবং তারপরে আছে একটি সিঙ্গেল ক্রোশি। তো এই হচ্ছে পাতা তৈরি, আমার এখানে সব পাতাটা তৈরি করা হয়ে গেল।
তো এইভাবে করে আমি একদম উপরেরটাতে একটি স্লিপ স্টিচ নিয়ে একটি চেন নিয়ে আমি এখান থেকে এই সুতাটাকে এখন কেটে নিচ্ছি। তো এই হচ্ছে পাতা তৈরির কাজটা কমপ্লিট হয়ে গেল। তো এই যেভাবে করে পাতাটা তৈরি করে নেওয়ার পরে ব্যাক সাইড দিয়ে আমি এই সুতাটাকে এদিকে কাজের ভেতর দিয়ে নিয়ে নিয়েছি। তো এখন আপনারা যেখানে জয়েন করবেন সেখানে কিন্তু একটু সুতা বাড়তি রেখে কাজটা করলে তাহলে পাতার সঙ্গে যে সুতাটা থাকবে সেই সুতাটাকেই কিন্তু আপনারা যেখানে ইচ্ছা সেখানে কিন্তু একদম গিট দিয়ে নিতে পারেন বা সে জয়েন করে নিতে পারেন। তো আমি এই যে এখানে এভাবে করে এই বাড়তি সুতাটাকে আমি গিট দিয়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। আর এই যে এখন আপনারা এখানে যে কয়টা ইচ্ছা পাতা কিন্তু জয়েন করতে পারেন, আপনাদের ফুল যেভাবে তৈরি করতে চাচ্ছেন সেভাবে করে আপনাদের মনের মতো করে কিন্তু এখন বাকি কাজটা করে নিতে পারবেন। তো এই যে বাড়তি সুতাটাকে কেটে নেবেন তাহলেই হবে। এভাবে করে আপনারা যে কয়টা ইচ্ছা কিন্তু পাতা তৈরি করে নিতে পারেন। তো এইভাবে করে আমি আমার প্রয়োজন মতো সবগুলোতে এই পাতাগুলো তৈরি করে লাগিয়ে নেব। করে আমি পাতাগুলো লাগিয়ে নেওয়ার পরে ছোট করে ফুল তৈরি করব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো কালার ব্যবহার করে ফুলগুলো তৈরি করতে পারেন। আর এই ফুলগুলোকে আমি পরবর্তীতে আবার এভাবে লাগিয়ে দেব। যেহেতু সুতা বাড়তি করে রেখেছি, এই সুতাগুলো দিয়েই আমি ব্যাক সাইডে কিন্তু গিট দিয়ে দিলেই কিন্তু এটা এইভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এইভাবে করে আমি সবগুলো ফুল এবং পাপড়ি তৈরি করে কাজটা সম্পূর্ণ আপনাদের করে আমি তৈরি করে নিয়েছি সম্পূর্ণ কাজটা।
এইভাবে করে দেখাচ্ছি।
আর এই যে ফুল আর পাতাটাকেও কিন্তু আমি সুতা দিয়েই কিন্তু আটকে নিয়েছি পেছনের সাইডে। যেহেতু ফুল তৈরি করার পর যে বাড়তি সুতা রেখেছি সেই সুতা দিয়েই কিন্তু আমি আটকে নিয়েছি, এক্সট্রা করে কোনো সুতা দিয়ে আর করিনি। আর পরবর্তীতে আমি এটাকে গ্যাস ম্যাচ দিয়ে জ্বালিয়ে একটু করে আটকে দিয়েছি, তখন দেখেন একদম আঠার মতো কিন্তু আটকে গিয়েছে সেই সুতাগুলা, এগুলোর সাথে খুলে যাওয়ার কোনো চান্স নেই।